আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dresses By Noor থেকে বলছি। এখানে ৬ বছরের মেয়ে বাচ্চাদের T shirt, sweater, hoodie, frock, tops. T শার্টের লম্বা হচ্ছে 18। ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটি, খুবই খুবই সুন্দর। এগুলো অনেকটা সোয়েটার টাইপের, ঠিক আছে? দেখেন হালকা সোয়েটার টাইপের, দেখেন একটু মোটার মধ্যে ভারী ভারী, ঠিক আছে? এটার প্রাইস 280 টাকা। এটা কিন্তু মিডিয়াম ভারী সোয়েটার টাইপ, 280 টাকা। এটাও কিন্তু সোয়েটার টাইপের মধ্যে 280 টাকা। এটা জাস্ট আমি বডিটা বলে দিচ্ছি, কারণ অনেক সময় অনেকে নিতে চায়, বডির জন্য নিতে পারে না। এটা নর্মাল বডি আছে 25, স্টেচ করে দেখেন বাড়ি, হ্যাঁ খুবই সফট। এটার বডি কিন্তু 26 27 28, 27 28 বডি হবে, ঠিক আছে? এটার বডি হবে, হ্যাঁ 28 29 বডি হবে এটার। 250 টাকা। এগুলো সিকোয়েন্সের কাজ করা, 250 টাকা। এটাও হালকা সোয়েটার, 280 টাকা। এটাও 280 টাকা। এটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম অনেক সুন্দর। এটাও সেম, জাস্ট কাপড়টা দেখেন পুরো মাখন একেবারে, অনেক সুন্দর। এটা নর্মাল বডিটা বলে দিচ্ছি, নর্মালি আছে আপনার 27 বডি আছে, স্টিচ করে বাড়বে, হ্যাঁ স্টিচ করে বাড়বে। নর্মালি 27 আছে, 280 টাকা। মাশাআল্লাহ খুবই কিউট একটা ড্রেস, 250 টাকা। এটাও সোয়েটার টাইপ, 280 টাকা, 250 টাকা। কাপড়গুলো জাস্ট মাখন, এত সুন্দর, কি বলবো, হাতে পেলে বুঝতে পারবেন যে কত সুন্দর। এখানে কিন্তু স্টোন বসানো, এই সিকোয়েন্সের মতো স্টোনটা অ্যাকচুয়ালি, হ্যাঁ অনেক কিউট একটা ড্রেস। এটা কিন্তু সোয়েটার, হাফ সোয়েটার, 280 টাকা, 250 টাকা। এটাও হালকা একটু ভারী, 250 টাকা। এটা দেওয়া যাবে 2 বছর থেকে 7 বছর পর্যন্ত, লম্বা 15 থেকে 19 পর্যন্ত আছে। 250 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এগুলো কিন্তু খুবই সফট এবং আরামদায়ক। 200 টাকা। এগুলো সবই 200 টাকা করে, যেগুলো পাতলার মধ্যে আছে 200 টাকা করে।
এটা হচ্ছে হাফ সোয়েটার, একটা টপস, পিছনে ডিজাইন করে দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিই। 250 টাকা। এটা 6 থেকে 7 বছরের বাচ্চা পড়তে পারবে, কারণ এগুলো একটু শর্ট পরে, ঠিক আছে? 6 থেকে 7 বছরের বাচ্চা পড়তে পারবে। 200 টাকা, 200 টাকা। এটাও টপস, দেখেন হাতাটা কত সুন্দর ডিজাইন করা। হ্যাঁ, এটাও কিন্তু টপস, 250 টাকা। এটা একটা টপস, হাতার মধ্যে কুচি করে দেওয়া আছে, এটা একটু জর্জেটের মধ্যে, কিন্তু কোয়ালিটি মার্শাল অনেক ভালো এবং সফট কাপড়। 220 টাকা, 200 টাকা। এটা সিকোয়েন্সের কাজ করা, 200 টাকা, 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 200 টাকা। এটা কিন্তু হালকা সোয়েটারের মধ্যে দেখেন, একদম সফট কাপড়, প্রাইস 250 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এটা কিন্তু টপসের মধ্যে, লং হচ্ছে 19-এর মধ্যে হবে, প্রাইস 250 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এটা সিকোয়েন্সের মধ্যে খুবই কিউট, দেখেন খুব সুন্দর একটা সিকোয়েন্স। এখানে সাদা উল্টালে সাদা হবে, আবার এটা ই করলে পিঙ্ক কালার হবে, অনেক সুন্দর। 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এটা কিন্তু একটু ফেলারিন কাপড় টাইপের মধ্যে, এখানে হাতার মধ্যে কুচি করে দেওয়া আছে, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 220 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা টি শার্ট, দেখেন এটা হাতার মধ্যে একটু হালকা রাবার করে দেওয়া আছে, খুব সুন্দর। 200 টাকা, 200 টাকা। এটা একটা টপসের মধ্যে 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এটা দেখিয়েছি 250 টাকা টপসটা, 6 থেকে 7 বছরের বাচ্চা পরতে পারবে। এগুলো হচ্ছে সোয়েটার, এগুলো সবগুলো সোয়েটার, লম্বা হচ্ছে 18, 350 টাকা, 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 350 টাকা। এটা হচ্ছে আপু 350 টাকা। তবে এটা জামাটার মধ্যে দেখেন, একটু দেখাই, এখানে একটু হালকা হালকা একটু সরে গেছে ডিজাইনটা, আর এখানে ছোট্ট একটা দাগ, আর এখানে আর কিছু নেই, এটুকুই, এটা কোনো প্রবলেমই না, ঠিক আছে। তারপর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়, রেগুলার প্রাইস 350 টাকা। এটা হচ্ছে 300 টাকা, খুব সুন্দর একটা সোয়েটার, 350 টাকা। আর এটা হচ্ছে হুডি, হুডিগুলো খুবই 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 হাই কোয়ালিটি, কি বলবো, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে 480 টাকা। এটাও দেখেন অনেক সুন্দর হুডিগুলা, এগুলো 100% এক্সপোর্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি, 480 টাকা, 450 টাকা, 480 টাকা। এটা খুবই সুন্দর একটা হুডি, কি বলবো, অনেক অনেক কিউট, অনেক কিউট একটা হুডি, ব্লু কালার, 480 টাকা। এটা একটা সোয়েটার, লং সোয়েটার টপসের মধ্যে, ঠিক আছে। এটা লং প্লাস বডি দুইটা বলে দিচ্ছি। এই যে ভিতরের টি শার্টটার লং হচ্ছে 17 হবে, আর বাইরেরটা হবে আপনার 22। আর বডিটা হবে আপনার 28 থেকে, বডিটা 29-এর মতো, 29-30 হবে, একটু বাড়বে আর কি, 29-এর মধ্যে হবে, ঠিক আছে। খুবই সুন্দর একটা এই সোয়েটার, এটা প্রাইস হচ্ছে 450 টাকা। এটা একটা ফ্রকের মধ্যে টপস শর্ট পড়বে, হ্যাঁ, 220 টাকা। বডিটা কিন্তু চওড়া আছে, যদি বাচ্চার স্বাস্থ্য ভালো হয় তাহলে নিতে পারেন। হাতার মধ্যে একটু হালকা রাবার করে দেওয়া আছে, খুব সুন্দর। এটা টপস 220 টাকা। এটা হচ্ছে আপনার সোয়েটারের মধ্যে টপস, হ্যাঁ। জামা যদি আপনার 26 পরে তাহলে এটা 24 পরলে ভালো হয়। এটা লং প্লাস বডি দুইটাই বলে দিচ্ছি যাতে সুবিধা হয়, অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, লং প্রায় 24-এর কাছাকাছি এবং বডি আছে 26-27, হ্যাঁ, বডি 26-27 অবশ্যই দেখে নেবেন। এটা কিন্তু সোয়েটার, দেখেন সোয়েটার প্রায় 450 টাকা।
350 টাকা, 350 টাকা। লং ফ্রকের লম্বা 26। এটাও 350 টাকা। এটার মধ্যে ছোট্ট একটা এমব্রয়ডারি আছে, দেখেন এইটুকু এমব্রয়ডারিটুকু, তার জন্য পেয়ে যাচ্ছেন 300 টাকা দিয়ে। এটা একটা টপসের মধ্যে, লংটা বলে দিই, এটা 6 থেকে 7 বছরের বাচ্চা পড়তে পারবে। এটার প্রাইস 300 টাকা। লং হচ্ছে 24.5, 24, 24.5 এমন হবে। আর বডিটা বলে দিচ্ছি, বডি 26-27 বডি হবে, 300 টাকা। এটা হচ্ছে নেটের মধ্যে, দেখেন উপরে কিন্তু আলাদা একটা নেট আছে, যেটা মানে হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর পার্টি পার্টি টাইপের এই ফ্রকটা। লং হচ্ছে 26 এবং বডিটা বলে দিচ্ছি, বডিটা হচ্ছে 28, 28, প্রাইস 350 টাকা।